কাবিন নামায় যদি লেখা থাকে স্বামী বা স্ত্রী যে কেউ যে কোনো সময় তালাক দিতে পারবে, এই ব্যাপারে ইসলাম কি বলে? দেখেন, আমিও তো একজন কাজী, আঠারো নম্বর কলামটা আপনারা পড়বেন। আঠারো নম্বর কলামে একজন স্ত্রী তার স্বামীকে তালাক দিতে পারবে, এই হুকুম, এই অধিকারটা তাকে দেওয়া আছে। সেখানে বলা আছে স্বামী যদি মওফুত হয়, হারিয়ে যায়, স্বামী যদি নপুংসক হয়, স্বামী যদি পাগল হয়, মজনুন হয়, ভরণ পোষণে অক্ষম হয়, তাহলে অথবা অত্যাচার করে, মানসিক নির্যাতন করে, শারীরিক নির্যাতন করে, তাহলে স্ত্রী নিজেই নিজের উপরে এক দুই তিন তালাক দিয়ে স্বামীর জাওজত থেকে নিজেকে মুক্ত করে নিতে পারবেন। এটা ইসলামও তাকে অধিকার দেয়। এটা সে তালাকটা তার জন্য একটা খোলা আছে। ইসলাম কাউকে শিকল পরায় না। ইসলামের মধ্যে হাজারো রাস্তা খোলা আছে না নাই? তা আপনার আপনি যদি বিয়ে করার সময় কাবিনটা এমন হইতো বা শরীয়তটা হুকুমটা এমন হইতো যে একবার বিয়ে করছেন, স্ত্রীরে আপনি মারেন কাটেন যা ইচ্ছা তা করেন, সে আর কোথাও যাওয়ার কোনো রাস্তা নাই। এটা হিন্দু ধর্মের মধ্যে আগে ছিল। হিন্দু ধর্মে কিন্তু আগে তালাক ছিল না, কিন্তু এখন এটা আছে। তো শুনেন, ইসলাম তো আর পরিবর্তন হয় না। নারীদেরকে অধিকারটা দেওয়া আছে সেখানে যে তার উপরে যদি অত্যাচার হয়, তার স্বামী হারায় গেল, দশ বছর বারো বছর আঠারো বছর কোনো খোঁজ নাই, তো সে কি করবে এখন? তার দায়িত্ব তো সে পালন করতে পারবে না, তার আরেকটা বিয়া বসার অধিকার আছে না নাই? এই জন্য সে নিজেই নিজের উপরে তিন তালাক দিয়ে স্বামীর থেকে কি করবেন, মুক্ত হয়ে অন্যত্র বিয়ে বসতে পারবেন, এই অধিকার তাকে দেওয়া আছে। এটা রাষ্ট্রীয় আইনেও দেওয়া আছে, ইসলামে এই সুযোগ তাকে দেওয়া হয়েছে। তবে একটা কথা বলি, বর্তমান বাংলাদেশে নারীরা যে তালাক দেয় কোনো কারণই নেই, ম্যাক্সিমাম কোনো কারণ ছাড়া তালাক দেয়। কেন দেয় জানেন? বাতিজাকে ঈদের জামা কিনে দিছে, ভাইয়ের ছেলেকে ঈদের জামা কিনে দিছে, এটা নিয়ে ঝগড়া লেগে বউ হাতের তালাক দিয়ে দিছে। এটা কি তালাক হয়েছে না ফাইজলামি হয়েছে? বোনের বাড়িতে বেড়াইতে গেছে, বাগনা বাগনিদের জন্য রসমালাই নিয়ে গেছে মাতৃভান্ডার থেকে। বাড়িতে আসার পরে আমার বাড়িতে যাওয়ার সময় ওই যে জিলাপি লইয়া যাও আমার বাপের বাড়িতে গেলে, আর তোমার বোনের বাড়িতে যাওয়ার সময় মাতৃভান্ডারের রসমালাই যা তোর ভাত খাইলাম না। এরকমের ফাজিল মহিলা বাংলাদেশে আছে নয়? আবার কিছু আছে ব্যবসা, একটারে তালাক বিয়া করে দশ লাখ তালাক দিয়া টাকা লইয়া আরেকটারে করে আরেকটারে করে, এরকম চোদ্দ বারো করে, এরকমের বেয়াদব আছে, আছে না? এগুলা থেকে সাবধান হওয়া লাগবে। তবে এটা আঠারো নম্বর কলামে তাদেরকে এই সুযোগটা দেওয়া আছে।